অবশেষে ক্রিকেটে ফিরলেন তামিম ইকবাল। আমেরিকার টি টোয়েন্টি টুর্নামেন্টে ডাক পেলেন তামিম। একই লিগে খেলবেন সাকিব আল হাসানও। কোন দলের হয়ে খেলবেন বাংলাদেশি দুই তারকা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী অক্টোবরে যুক্তরাষ্ট্রের সিক্সটিন স্ট্রাইক টুর্নামেন্টে খেলবেন সাকিব আল হাসান ও তামিম ইকবাল। এই টুর্নামেন্টটি আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পোস্ট থেকেই জানা গেছে এমনটা। ফটোকার্ডে দেখা যায় চার থেকে চোদ্দই অক্টোবর অনুষ্ঠেয় সেই সিরিজে খেলবেন সাকিব আল হাসান। আর তামিম ইকবালের ক্ষেত্রে দেখা গিয়েছে একটি ভিডিও বার্তা। সেই ভিডিও বার্তায় তামিম বলেন, আমি তামিম ইকবাল, ডালাসে চার থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত ন্যাশনাল ক্রিকেট লিগ ইউএসএতে আমি খেলব। আপনাদের সবার সঙ্গে দেখা হওয়ার জন্য মুখিয়ে আছি, বিশেষ করে প্রবাসী দর্শকদের জন্য। এটা টুর্নামেন্টের অংশ হতে পেরে আমি খুবই রূপাঞ্চিত। শীঘ্রই দেখা হচ্ছে। জানা গেছে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে ইংলিশ কাউন্টিতে খেলবেন সাকিব। ইংলিশ কাউন্টি সারে ক্লাবের হয়ে একটি চার দিনের ম্যাচও খেলবেন তিনি। এই জন্য বিসিবি থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে তাকে। পাঁচ থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত ছাড়পত্র পেয়েছে সাকিব। নয় থেকে বারোই সেপ্টেম্বর সমারসেটের সঙ্গে সারের ম্যাচ। সেই ম্যাচ শেষ করেই নয় নভেম্বর থেকে শুরু হতে যাওয়া ভারত সিরিজের জন্য ভারতের বিমান ধরবেন সাকিব আল হাসান। দু হাজার নয় থেকে দশ প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে কাউন্টি খেলেন সাকিব। ওয়েস্টশায়ারের হয়ে আটটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছিল সেবার। ন্যাটওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্ট খেলে দু হাজার তেরো সালে লেস্টারশায়ারের হয়ে। লম্বা বিরতি দিয়ে আবারও ইংলিশ কাউন্টিতে ফিরেছেন বামহাতি অলরাউন্ডার। এদিকে দু হাজার তেইশ বিশ্বকাপের আগ মুহূর্তে তামিম জাতীয় দল থেকে সরে যায়। এরপর আর আন্তর্জাতিক ক্রিকেট খেলেনি তামিম। এই টুর্নামেন্টের মধ্য দিয়ে আবারও ক্রিকেটে ফিরছেন তামিম। এর মাঝেই তিনি সবুজ সংকেত দিয়ে রাখলেন, জাতীয় দলেও খুব শীঘ্রই ফিরছেন তামিম ইকবাল। তামিম ইকবাল নাকি সাকিব আল হাসান, আপনি কার ভক্ত? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।